ডক্টর মোস্তফা আব্দুল কাইম সাহেব লিখেছেন আল্লামা রুহুল আমিন পঁচিশ হাজার কেতাব কণ্ঠুস্থ করেছিলেন জোরে বলেন যত বড় মুফতি মহাদেশ আছে জিজ্ঞেস করবেন যে হুজুর আপনি কি পঁচিশ হাজার কেতাবের নাম জানেন পড়তে যাবেন আল্লামা রুহুল আমিন পঁচিশ হাজার কেতাব কণ্ঠুস্থ করেছিলেন হজুর আল্লামা যত কেতাব লিখেছেন দেশের কন্যা লেমে এত কেতাব লেখেন তাই আল্লামা রুগুল আমিনের লেখাও তা সব কেতাবে লেখা আছে যে লোকটা সালামের অপেক্ষায় থাকে ওই লোকটার ভিতরে অহংকার আছে আমি বড় একজন বড় আলেম তো আমি কারো সালাম দিতে রাজি না বসে রয়েছে আপনারও ওটা আমার সালাম দেন শুধু সালাম নেওয়ার জন্য বসে রয়েছে বসিয়া টুজুর লিখেছে যে লোকটা সালামের অপেক্ষায় থাকে তার ভিতরে অহংকার আছে তা সালাম দেবেন না নেবেন বলা যাচ্ছে না নাকি সালাম দেওয়ার নিয়ত করেন সালামে সালাম নেব এ নিয়ত করবেন না খুব ঠান্ডা মাথায় কথা দা সত্য অর্থের অহংকার করিও না না বাহুর বলে অহংকার বলিও শিক্ষার অহংকার বলিও আমি কত কেতা পড়েছি আমি কত কেতা পড়াতে যাই অহংকার করিও না মুসলমান আমি যদি কাউকে সালাম করি অসুবিধা এই জন্য আমি সালামের অপেক্ষায় আসিও আমার কোটি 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 টাকা আমি যদি একটা গরিব মানুষই সালাম করিও বেমানান হয়ে যাবে ভ্যানোলা সালাম দেওয়া যায় আমার কোটি কোটি টাকা আমার মতো লোক ভ্যানওয়ালা সালাম করলে আয়। সালাম দেবেন না নেবেন যে লোকটা সালাম করে তার ভিতরে আসে অহংকার আর নবী বলেছেন যার ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার ওই লোকটা হিসাব আনতে জাননাতে যাবে না ও আমার ভাইয়ানের রসুল্লাহ দরবারে সাবা হুজুরা ফদরে পরে সব চলে যান কিন্তু আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ তানুর আগে কেউ বলো যেতে পারেন না হজরত আলী বলছেন আমি অনেকবার চেষ্টা করেছি আবু বাকরের আগে নবীর দরবারে যাব যে যখনই যাই যে দেখি আবু বসে বসিয়াছে এখন এই দুই মুরব্বি বসে আছে আমি এসে আমার দায়িত্ব এনাদের দুজনকে সালাম দেওয়া কথা বোঝা যায়নি এটা সালামের আদব হজরত আলী শেষে দিয়ে আবু বকরের প্রতিদিন সালাম দেয় আজকে কি হইয়াছে উনি আবু বকরের সালাম না দে একা একা বসে আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূ উঠে দিয়ে হযরত আলী কে সালাম মুসাফা গрю বসে বললেন আল্লাহর নবী বাইরে এসেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আমার আগে তো আলী আসতে পারে প্রতিদিন আলী শেষে যা আমাকে আগে সালাম করে ওদের বসে থাকা লোকের আগে সালাম করার দায়িত্ব কিন্তু আবু আলী প্রতিদিন সালাম দেয় আজকে কি হলো আমাকে সালাম না দিয়ে একা একা বসে আছে রাগটা করিস নাকি হুজুর বলছে বাবা আলী আবু বাকে সালাম দেওয়া তো তোমার কর্তব্য ছিল দাওনি আলী বলিয়া রাত সালাম দিছি তা আর কোনো দিন দিতে রাজি তা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার নবী বলে বাবে এত করলে কেন আবু হযরত আলী বলে ইয়া রাসূলুল্লাহ আজকে রাতের বেলা স্বপ্নের ভিতরে আমি জান্নাতের ভিতরে গিয়েছিলাম জান্নাতের ভিতরে ফেরেশতাদের সঙ্গে ঘুরতে ঘুরতে অতি সুন্দর একটা কুরসিও সুন্দর একটা চেয়ার দেখলাম এত চেয়ার আমি দেখি ফেরেস্তা দিয়ে জিজ্ঞেস করলাম এই চেয়ারটা কার জন্য ফেরেস্তা বলে বলে আলী যে লোকটা আগে সালাম দেবে তার জন্য এন শুনাল্লা আমার জীবন অপেক্ষা আপনাকে বেশি ভালোবাচ্ছিও হজুর আপনাকে কি বোঝাবো আমি ওই চেয়ারটা আবু বাকারের জন্য ছেড়ে দেওয়ার নিয়ে আজকে আমি আবু বাকারে আর সালাম করি তাই নবী বললেন রায় আলি তোমার এই খালে সন্তরের জন্য ওই চেয়ারের পাশে আল্লাফা তোমাকে সুন্দর চেয়ার আর চেয়ার বানিয়ে দেশে সবান আল্লাহ তাহলে সালাম দেওয়া লাভ না লস আমি ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লা এর সঙ্গে অনেক জলসা করেছি ছোট হুজুর কেবলা ওয়াজ বলো বহুত শুনেছি আমি অস্কচি ছোট হুজুর এসেছেন ছোট হুজুর অজে উঠেছেন আমি সামনে বসে অস শুনছি ছোট হুজুর প্রায় বলতেন বাবা কোন মানুষ কেউ অহংকার করতে পারে না বিশেষ করে ম্যাথর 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 বলো কোন দিন অহংকার করতে কারে বলে যে লোকটা পরিষ্কার করে দেখবেন মাঝে মাঝে কারেন্ট পোস্টের গায়ে লেখা আছে পায়খানা সাপ বলে একটা নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারে ফোন করবেন সকালবেলা একটা বালতি একটা লাঠির মাথায় নেই টুন টুন করে ঠিক আপনার বাড়ি চেহাদি হয়ে যাবে বাবা ছোট উজির কেবলা বলত বাবা আমরা সবাই বলে এক একজন কারণ আমরা সবাই বলতো প্রতিদিন পায়খানা এই পায়খানার আমি নিজে হাতে করি ঠিক না বেটি প্রধানমন্ত্রী কয়না বলো রাষ্ট্রপতি ও তো টাকার কোনো না রানী ও পায়খানা করে বসে থাকে আর একজন বালতি করে পানি ঢেলে দেয় না নাকি হাজার হাজার কোটি টাকার মালিক যত টাকার মালিক হোক না কেন ও কিন্তু নিজের পায়খানা নিজে প্রতিদিন সাফ করে এই জন্য আমরা সবাই এক একজন এক একটা ম্যাথর বাবা কেউ কোনো দিন অহংকার ছোট বলতে আমরা সবাই ম্যাথর বড় লোকের মেয়ে ছেলেবে দিয়েছি বৌবা বিরাট অহংকার দেখায় তুমি কিসের অহংকার দেখাচ্ছ তুমি তো একটা ম্যাথরের বাচ্চা এবং তুমি একজন ম্যাথর ও একদিন স্বপ্নের ভিতরে দেখতে পেয়েছেন একটা অতি জ্যোতির্ময় মর্জি এত সুন্দর মসজিদ সাদা জীবনে দেখে তাই ও আমার ভাই ওই জামানার দিল্লির আলে মোলামাদেরও দিল্লিতে সাজা ডাক দিয়ে বললেন আমি মোট স্বপ্নের ভিতরে একটা মসজিদ থেকে যে মসজিদ কোথায় সমত আলিমেরা বলেন হুজুর দিল্লির মাটিতেও সবচেয়ে বড় আল্লাহ রলিও ওই লোকটার কাছে আপনি জানো ওই পিসাবের কাছে দিয়ে বললেন হুজুর সবাই আপনাকে জামানার বড় আপনি কি একবার বলবেন আমি যে মসজিদ দেখে দিই মসজিদটা কোথায় ওই আল্লাহ রলি বললেন ওগো সম্রাট আপনি আমাকে জামানার বড়লি বলবেন বলবেন এই জামানায় বড় অলিও দিন আমার পিড়ি মোর প্রতিদিন আপনার বাড়ির পায়খানা প্রতিদিন আপনার বাড়ির রুটি বান্না বাবরচি তো না ডুটি তার কাডি তো ওরে কি বলে বাবরচি জামানার বড় আলী সাজান কাদি বেগাদি দিয়ে চলে গেল বাবুটির ঘরের সামনে দিয়ে বললেন ও বানলা রলি এত বড় গোপন রহস্য গোপন করে আমার বাড়ি কঠিন কাজে নিযুক্ত আল্লাহ একবার বলুন আমি যে একটা মসজিদ দেখে স্বপ্নের ভিতরে এই মসজিদটা কোথায় সবাই তো আপনাকে বড় আল্লাহ রলি বলেও ওই আল্লাহর মাহবুব আল্লাহ বাবুটি সাহেব বললেন ওগো সম্রাট আপনি আমাকে জামানার বড় আলি বলবেন এই জামানা সব তুই বড় আল্লাহ রলিও জিনেও আমার পিড়ি মরসে পুরুতি

বসে থাকতে হুজুর বলুন না আমি যে মসজিদ দেখে যে মসজিদটা কোথায় ওই আল্লাহ রলি ওই ম্যাথর বলে গো সম্রাট আপনি যে মসজিদ দেখেছেন মসজিদটা দুনিয়ার কোন মসজিদ ও মসজিদটা হলো আমার আল্লাহ পাকের জান্নাতের মসজিদের ছবি এই বলে আল্লাহর ওই অলি হাত তুলে দোয়া চাওয়া শুরু করেছেন আল্লাহ আমার গোপন রহস্য যখন আপনি পরকাশ করতেছেন তাহলে এখনই আমাকে উঠিয়ে নেন ওই আল্লাহর অলির ইন্তেকাল হয়ে গেল আজকে কেউ যদি আমাকে বড় হুজুর বলে আমি বড় খুশি হই আমারে যদি পিস সাহেব বলে আমি খুব খুশি হই আল্লাহর অলি তিনি যখন প্রকাশ পেয়েছেন বড় অলি উনি আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন আল্লাহ আমার গোপন রহস্যটা যখন আপনি ফাঁস করে দেন তাহলে আমাকে উঠিয়ে নেওয়ার এতেকালও হয়ে গেছে সাদা ছুটে দেও তাড়াতাড়ি করে বাবুরটিটাকে ধরিও বাবুটির ঘরে দিয়ে দেখে বাবুরটি আর ও ছেলেরা মেয়েরা সামনা ভারত ভারতবর্ষের আলেমদের হাফে সাহেবদের ডাক দিতে সবাই দিল্লিতে চলে এসো ভারতের পার্লামেন্টও দিল্লিতে দেখেও সামনে আল্লাহ পাক আমাকে জান্নাতের ছবি দেখিয়েছেন আমি ভারতের রাজধানীর মুখেও পার্লামেন্টের সামনে একটা মসজিদ বানাতে যাই যে মসজিদে লক্ষ মানুষ নামাজ পড়তে পারে আপনাদের মতামতটা জানতে চাই হাজার হাজার আলেম হাফেজরা বললে সম্রাট আপনি মসজিদ বানান আপনাকে আমরা সাহায্য করব সম্রাট সাহায্য বললে ও আলেমে ওই লোকটাকে দিও এই মসজিদের ভিত বানাবো যে মসজিদের ভিত ওই লোকটা দিয়ে দেব তার বারো বছর তা ভিতরে নামাজ কাজ হইলাই এদিকে একদল আলেম বসে বসে চিন্তা করছে তিরিশ বছর ধরে তাহাদ করি বহু তাহাদ কাজ আস ওদিক একদল বসে ভাবছে চল্লিশ বছর ধরে তাহাদ করি অনেক তাহাদের নামাজ কাজ আস কঠিন বারো বছর তার যদি নামাজ কাজা হয়নি তাকে দিয়ে ওই মসজিদের ভিত দেবে একটা দিন চলে গেল একটা রাত পার হয়ে গেল আলেমেরা খাওয়া দাওয়া করিও বিশ্রাম করতে জামাতে নামাজ আদায় করেও না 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 কোনালে মোঠে তাই চতুর্থ দিন সকাল বেলা প্রথম ইটা দিল্লির জামে মসজিদ তৈরি করার সময় প্রথম ভীতির উপর ইটা ভারত ভারতবর্ষের আলেমদের বুঝিয়ে দিয়েছেন শাহজানের জীবনে তার যদি না আজ কাঁজা হয় না বন খুলে সন আল্লাহ বলে কি বুঝাচ্ছি এত সময় ধরে অন্তরটা ভালো করো নিয়েটা ভালো করো হুজুর বললেন আলেম তৈরি হয়েছে আল্লাহ আলেম করিয়েছে সমাজের লোক তো তোমার বড় আলেম বলিছে সব তো বলা হয়ে গে আজকে তোমার জানটা মেঝাৎ যাবে তুমি যেটা চেইলে সেটা তো পেয়েছ বড় দাতা তুমি তুমি এই নিয়েতে দান করেছিলে লোকে যেন আমার বড় দাতা বলে সে তো বলা হয়ে গেছে আজকে তোমার দান নামে জাতি হবে লোক দেখানো নামাজ দুটেটা লোক আছে মসজিদ দিকে শেষ দায় গিয়ে আর ওঠে না বিরাট নামাজ পড়া পড়ছে লুকিয়ে তার বাড়িতে খোঁজরে দেখতেছি সে দমে দুরাকাত নামাজ পড়ে নিচ্ছে অথচ মসজিদি মুসল্লিদের দেখিয়ে দিলে যে আমি কত জোরের নামাজ লোক দেখানো নামাজ পড়া লোক দেখানো এই যে ওয়াশ করতে আসছি লোকে আমাকে বড় ওয়াজিন বলবে বড় আলেম বলবে এই নিয়েতে যদি আমি অস করে থাকি আল্লাহ বলবে সপ্ত লোকে তোমার বলে তুমি বড় আলেম তুমি বড় তোমার শুনতে খুব ভালো লাগে সপ্ত লোক বলে আজকে তোমার স্থান দান না আগে নিয়ত ভালো করে জগৎ বরুণ আলেম হজারত হাসান বশেরি রহমানতুল্লা লইত তা প্রিয়তম সাগরেত হাজারত হাবিব আজমি রহমাতুল্লাহ লয়ের বাড়িতে গেছে আর মাগদেবের রক্তে গেছে সব নামাজের একটা আজানের টাইম থাকে জমাতে টাইম আলাদা লেখা থাকে না মসজিদি নামাজের জায়গায় লেখা থাকে তো সাড়ে তিনটে আজান এসার আজান আটটায় জামাত এরম লেখা থাকে কিন্তু মাগরিবে কি লেখা থাকে বলেন রে আজান শ্রেষ্ঠ তকবি শুরু উনি ঠিক মাগরিবের অর্থে ঢুকে দেখছেন যে হাবিব আজিমি উনি তখন নামাজের নিয়ত করে নেছেন তো আমাদের মতন তো মুসল্লি না যে নামাজ ছেড়ে দে হজুরের দিকে দেখবেন সে জিনিস না উনি নামাজই পড়ে যাচ্ছে তো নামাজ পড়ছেন পিস সাহেব ওনার পেছনে একটে করতে পিসি এসেছে দুট এর পেছনে নামাজ হবে না কোন আলেম লোক কোন বিআলেম লোকের পিছনে নামাজ পড়তে গিয়ে একটু গা ঘিন করে তার কারণ কোরআন শরীফে আরবিতে না আঠাশ উনত্রিশ অক্ষর আছে এই অক্ষরগুলো বিভিন্ন জায়গা থেকে উচ্চারণ করা হয় এর নাম মাখরাজ। যেমন এক নম্বর মাখরাজ আলিফ হাওয়ার সঙ্গে উচ্চারিত হয় দ্বিতীয় নম্বর মাখরাজ কণ্ঠনালীর গোড়া এখান থেকে ছোট হে হামদা উচ্চারণ হয় তিন নম্বর মাখরাজ কণ্ঠনালির মধ্যস্থল এখান থেকে বড় হে আর আইন উচ্চারণ হয় চতুর্থ নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাথা এখান থেকে গাইন আর খে উচ্চারণ হয় পঞ্চম মাখরাজ জিহুবার গোড়া ওখান থেকে বড় কাপ উচ্চারণ হয় ষষ্ঠ মাখরাদ জিহুবার মধ্যে তালু উপরে তালু এখান থেকে তিনটে অক্ষর উচ্চারণ হয় জিম সিন ইয়া এইভাবে বাচ্চাদের কোন কোন অক্ষর কোন জায়গা থেকে উচ্চারণ হয় শিক্ষা দেওয়া হয় তা মাদ্রাসায় তো হাসান বসরি বড় আলেম উনি মাখরাদ বোঝেন হাবিবি আজমি বড় অলি বটে উনি আলেম না সুরা ফাতিয়ায় আমরা প্রথমে পড়ি আল্লাহামদ এই আল্লাহামদুটা বড় হে দিয়ে ওয়ার্ড তৈরি হাসান বসরি দেখছেন হাবিবে আজমি ছোট হে পড়ছে ধুস এর পেছনে চলে যাবে না হুজুর এক এক নামাজ পড়িও শিষ্যের কাছে দে দরকার ছিল দরকার মিটিয়ে বাড়ি চলে গেছেন গভীর রাত আল্লাহর মাহবুব বানতা হযরত হাসান বসদিও রাহমাতুল্লাহ আলাইহ ও আমার ভাইজান তাহাজের নামাজ পড়েও হুজুর আমার ঘুমিয়ে গেছেন ও ওই ঘুমার ভিতরে স্বপ্নের ভিতরে আমার আল্লাহ পাকের সঙ্গে তার দিদার হয়ে গেছে সবার আল্লাহ বলে বহু অলিরা নবীরা আল্লাহকে স্বপ্নের ভিতরে দেখেছেন সচককে আল্লাহকে কেউ দেখতে পায়নি হাসান কত বড় তিনি স্বপ্নের ভিতরে আল্লাহকে দেখেছেন আল্লাহ পাকে দেখে বলে আমি কে আপনার খুশি করতে পেরেছি বলে বলেছে নাই হাসান আল্লামা রুহুল আমি লিখেছেন ও আল্লাহ পাক বললাই হাসান ও না না আমি তুমি আমার শান্ত লাভ করেছিল ও আজ তার অপমাননা করছো বলে কিছু অবমাননা করতাম করলাম বলে হাবি আজমির পিছনে নামা না পড়ার জন্য হাসান বসরি বললেন ওর তো মাখরাজে

ওর মাখরাজের জ্ঞান নি কিন্তু তুমি তো জানো যে আমি আমি আল্লাহ সকলের অন্তরের খবর রাখি এত পরিমাণ আমার খুশির নিতে নামাজ পড়ছিল তুমি যদি যদিও পিছনে নামাজ পড়তে তোমার নামাজ সব কবুল করে নিতাম জোরে সোবান আল্লাহ বলেন তাহলে অধ হচ্ছে বলো আগে নিয়ত ভালো করো অন্তরটা ভালো করো হাম সব জানতে হ্যাঁ হাম সব সমঝতে হ্যাঁ এ চিন্তা বলো কোনো ইমানদারের না এবার ইবিলিসির চিন্তা ভাবনা আমি সব বুঝি আমি সব জানি অত সহজ না তুমি কিচ্ছু জানো না ও আমার ভাইজানের মনে রাখবেন আমার সোনার মানি দিল অন্তটা নিয়ে কেমতে দিন আল্লাহ বিচার করবেন বসিরাঠের আল্লাহ এদেশে শ্রেষ্ঠতম আলম হুজুরির বাড়ি বসিরাট ছিল না বসিয়াট হুজুরির বাড়িটা ছিল টাকি নারায়ণপুর গ্রাম এখান থেকে একশো বছর আগের কথা বলছি তখন সংখ্যা ছিল নব্বই লক্ষের অধিক তার ভিতরে এক লক্ষের অধিক আলেম মরিদ ছিল বহু আলেমেরা ফতোয়ালিকে নিয়ে দাদা হুজুরের কাছে যে বলতেন হুজুরের তেটা সই করে দেন হুজুর বলতেন এতে কি বড় মাওলানা সাহেব সই করেছে তো বললেন না বলে তবে নিয়ে যাও মানে বড় মাওলানা সই করলে উনি সই করবেন দাদা হুজুরির সমস্ত আলে মরুদিরা বললেন বড় মা সাহেবের বাড়িতে যাওয়া বহুত কঠিন অতএব বড় মা সাহেবের অন্তত বসিরাটের মাটিতে একটা বাড়ি করতে বলুন দাদা হুদুর বসিয়া বললেন যে দেশের আলেমেরা অভিযোগ করছে আপনাকে ঠিক মতন পায় না এমন একটা জায়গায় বসবাস করেন যেখানে কোনো গাড়ি ঘোড়া যেতে চায় না আর তখন তো ইঞ্জিন ভ্যান মারুতি গাড়ি এসব তো তৈরি হয়নি এসব জন্মায়নি বসিয়াটের হুজুর দাদা হুজুরের অনুমোদিত ওই বসিয়াটের বাড়িটা তৈরি করেছিলেন দাদা হুজুর বলেছিলেন বাবা কেতাবগুলো তো বাসাতি হবে হুজুর আল্লামার ঘরে আঠাশ আলমারি কেতাব ছিল এই কেতাবগুলো বাসাতি হবে তাই বসিরাটে ওই দুতলা বাড়ি তৈরি করেছিলেন আল্লামা আমিন কেতাবগুলো হেফাজতে নিয়ে এতে সেই জামানার একদল লোক বলেছিলেন মাওলানা রুহুল আমিন দুনিয়াদার হয়ে গেছে হুজুর এই কষ্টে ঘরটা জীবনে প্লাস্টার করিনি প্লাস্টার তো হুজুরি পোতারা সেদিনকে করেছে এর আগে প্লাস্টার হই আল্লামা রুহুল আমিন তখন এই মার্টিন কোম্পানির ট্রেন চলতো ওই ট্রেনে উঠে জলচা সেরে উনি নেমেছেন উপর দিয়ে হেঁটে যাচ্ছেন তখন ভ্যান্টান জন্মগ্রহণ করিনি হেঁটে হেঁটে যাচ্ছেন টাকির জমিদারদের ছেলেরা বসিরা ঢুজুরির সঙ্গে কলকাতায় ইংলিশ মিডিয়াম কলেজে পড়াশুনো করেছিলেন আল্লামা রুহুল আমিন আলিয়া থেকে টাইটেল পাস করার পরে উনি বল কলকাতায় থেকে ইংলিশ মিডিয়ামে উচ্চ মাধ্যমিক ইংলিশ মিডিয়ামে বি এম এ পড়েছিলেন আল্লামা রুহুল আমিন অনাবরত ইংরাজিতে কথা বলতে পারতেন অনাবরত আরবিতে কথা বলতে পারতেন বহুত বড় পণ্ডিত তো হেঁটিয়া যাচ্ছেন জমিদারদের ছেলেরা হুজুর আল্লামাকে ধরে বললেন যে সঙ্গে তো তো কলকাতায় করলাম সমাজের আমিন একই একদল লোক তোমাকে বড় মাওলানা বলে কেন সব আলেমদের তো নামের আগে অমুক মাওলানা বলে আর তোমার বড় মাওলানা বলে কেন আল্লামা হুজুর বললেন আমরা যে নামাজ পড়ি দেখেছেন এই নামাজের নিয়মটা সাধারণের চেয়ে একটু বুঝি বিরাট বোঝেরা বলো নামাজের নিয়ম এইভাবে নিয়ত করো এইভাবে রুকু করো এইভাবে সেচ দায় যাও এই তো নামাজের নিয়ম বলছে এটা সাধারণের চেয়ে একটু বুঝি তাই জনগণ আমার বড় মালানা বলে আমার যদি জিজ্ঞেস করি সমাজের লোক তোমার বড় মালানা বলে কেন আমি কি সর্বনাশ করতম বুঝতে পারিয়েছেন নাকি আপনারা কি আমার চেনেন আমি কতটা কেতাব পড়েছি আর কতটা কেতাব পড়াইছি চেনেন আমার যার জন্য আপনারা জানেন না আল্লামা হুজুরের মতন আলেম কি সুন্দর কথাটা বললেন আমরা যে নামাজ পড়ি দেখেছেন এই নামাজের নিয়মটা সাধারণের চেয়ে একটু বুঝি অন্তরটা ভালো করে মধু আমি একটা বিশাল কিছু এটা মনে জাগা দেওয়া যাবে না ফুরফুরার মহামান্য পীর মোজাদ্দেদে জামান দাদা হুজুর পি কেবলা